ওনার ভাষ্যমতে ওনার ছেলে আর ছেলের বউ ওনাকে অত্যাচার করে বাসা থেকে বের করে দিছে। রাস্তায় একেবারে সেন্সলেস অবস্থায় পড়েছিল। ওনার মুখ দিয়ে লিটারালি ফেনা বের হচ্ছিল আর মাথায় অনেক ইনফেকশন ছিল। প্রথম 9 দিন উনি শুধু স্যালাইনের উপর ছিল। আমরা সবাই ব্র্যাক ইউনিভার্সিটি স্টুডেন্ট। আমরা এক অজ্ঞাত বৃদ্ধাকে ব্র্যাক ইউনিভার্সিটির অপোজিটে অজ্ঞান অবস্থায় দেখি। মেইনলি আমার ফ্রেন্ড জিনাত, ও এক্সাম দিতে আসছিল, তো ফার্স্টে হচ্ছে ও হচ্ছে অজ্ঞান অবস্থায় দেখে যে রাস্তায় একেবারে সেন্সলেস অবস্থায় পড়েছিল।
রাস্তায় পড়েছিল।
তারপরে জিনাত আমাদের সবাইকে ইনফর্ম করে। আমরা যেহেতু ওখানে ব্যাচেলার থাকি, তো ইনস্ট্যান্ট ওখানে যাওয়ার পরে ওনার অবস্থা দেখে বাড্ডা থানার হেল্পে আমরা ওনাকে নাগরিক হসপিটালে নিয়ে যাই।
ওনার অবস্থাটা
তো নাগরিক হসপিটাল থেকে তারপরে ওনাকে সরকারি হসপিটালে ট্রান্সফার করতে বলে। তো ওখান থেকে আমরা সোহরাওয়ার্দী মেডিকেলে নিয়ে যাই, যেহেতু উনি পুলিশ কেসের পেশেন্ট ছিল। আর ওই টাইমে ওনার প্রেশার ছিল 180/100। ওনার মুখ দিয়ে লিটারালি ফেনা বের হচ্ছিল আর মাথায় অনেক ইনফেকশন ছিল, ক্ষত ছিল, পুরো সিভিয়ার অবস্থায় ছিল।
ক্ষত ছিল।
তো সেখান থেকে আমরা সোহরাওয়ার্দী মেডিকেলে ডক্টররা যথেষ্ট হেল্প করার পরে ওনাকে ওয়ার্ডে শিফট করে। ওয়ার্ডে শিফট করার পরে ওনাকে আমরা হচ্ছে লাস্ট 25 দিন নার্সিংয়ে রাখি। একটু আমরা অপেক্ষা করতেছিলাম যে ওনার একটু অবস্থার ইমপ্রুভ হোক, আর আমরা চাচ্ছিলাম যে একটা ভালো বৃদ্ধাশ্রম খুঁজতে বা ওনার ফ্যামিলিকে খুঁজতে। তো এই 25 দিনে অনেক কিছু জানতে পারছি যে ওনার নাম হচ্ছে মেইনলি ফরিদা বেগম। ওনার হচ্ছে বাসা হচ্ছে ফরিদপুর জেলার থানা হচ্ছে ভাঙা, আর গ্রাম হচ্ছে চরদুয়ার, চরদুয়ারের খালের পাড়। ওনার একটা ছেলে নাম হচ্ছে আলামিন। ওনার ভাষ্যমতে ওনার ছেলে আর ছেলের বউ ওনাকে অত্যাচার করে বাসা থেকে বের করে দিছে। আর ওনার ভাই আছে মিজু আর ফিজু। তো ওনার ভাষ্যমতে যে ওনার বাবার যে পৈতৃক সম্পত্তি সেটা হচ্ছে ভাইয়েরা হচ্ছে টিপছই নিয়ে হচ্ছে লিখে নিছে। তো উনি এনিহাও ঢাকায় চলে আসার পরে আগে মানুষের বাসায় কাজ করে খাইতো, তারপরে মনে হয় ভিক্ষা করে খায়। আমরা প্রায়ই দেখতাম যে উনি ব্র্যাকের সামনে হচ্ছে ভিক্ষা করছেন। তো এইভাবে আর আমরা চাচ্ছিলাম যে বৃদ্ধাশ্রমে একটু লেটে দিতে, যাতে ওনার অবস্থাটার একটু ইমপ্রুভ হয়। প্রথম 9 দিন উনি শুধু স্যালাইনের উপর ছিল। স্যালাইনের উপর থাকার পরে আস্তে আস্তে উনি যাতে খেতে পারে এই জন্য ওনার খাবার ইমপ্রুভ করার জন্য ট্রাই করছি। ফেসবুকে সবাই আমরা দেখি যে মিল্টন স্যারের যে হচ্ছে ওল্ড কেয়ার, এই জন্য হচ্ছে আমরা এখানে আসছি। তো ওনাকে একটা যে ভালো শেল্টার দেওয়ার জন্য আমরা অনেক চেষ্টা করছি তার ফ্যামিলিকে খোঁজার জন্য, বাট আনফর্চুনেটলি আমরা সেটা পাইনি। তো এখন আজকে আমরা হচ্ছে এখানে রেখে গেলাম। ওনার মেডিকেলে অনেক ইস্যু ছিল, এখন মেইন ইস্যুটা হচ্ছে ওনার কোষ্ঠকাঠিন্য অনেক বেশি।
যেহেতু উনি পানি খেতে চায় না বা খাওয়ারে একটু প্রবলেম আছে, মেইনলি হচ্ছে ছেলেরা দায়িত্ব নিতে চায়নি, ছেলে ছেলের বউয়ের সাথে ইন্টারনাল ক্ল্যাশ। তারপরে ওনাকে যখন বাসা থেকে বের করে দিছে, তারপরে হচ্ছে উনি এনিহাও হচ্ছে কারো থ্রোতে উনি ঢাকায় এসে মানুষের বাসায় কাজ করতো। যতটুকু বলছিল যে কোনো এক কাশেম সাহেবের বাসায় ফার্স্টে কাজ করতো, ওখানেই থাকতো, দীর্ঘদিন থাকছে। তারপরে হচ্ছে ওনাকে আমরা ম্যাক্সিমামই হচ্ছে ব্র্যাকের অপোজিটে যে ফুলকলি একটা মিষ্টির দোকান আছে, ওখানে আমরা ভিক্ষা করতে দেখতাম। এই প্রতিষ্ঠানে আনার কারণ হচ্ছে আমরা চাচ্ছিলাম যে যেহেতু 25 দিন একটা মানুষকে টেক কেয়ার করছি, তো আমরা চাচ্ছিলাম যে ওনাকে আমাদের সাধ্যের মধ্যে বা আমাদের চেষ্টার মধ্যে সব থেকে বেস্ট জায়গাটাই দিব। তো আমরা তো সোশ্যাল সাইডে অনেক হচ্ছে ঘাটাঘাটি করছি, অনেক কিছু দেখছি, আর ম্যাক্সিমামই আমরা জানি যে হচ্ছে যে সোশ্যাল সাইডে যতগুলো ভিডিও দেখি আমরা তো অবশ্যই হচ্ছে মিল্টন স্যারকে চোখ বন্ধ করে বিশ্বাস করি, যেটা সত্য কথা যে আমরা দেখছি। আমরা চাচ্ছিলাম যে ফার্স্টের দিকে আমরা চাচ্ছিলাম যে ওনাকে যদি একান্তই ওল্ড হোমে রাখার হয় তাহলে হচ্ছে আমরা একটা ট্রাস্টওয়ার্থি জায়গায় রাখবো, কারণ আমাদের কাছে মনে হয়েছিল যে না এটা ফেক কেস। আর আমরা দেখছিলাম যে কেসগুলো যতটুকু মানে প্রমাণ যেহেতু নাই, তারপরে হচ্ছে ওনাকে তো আমাদের জানা মতে হচ্ছে ওনাকে সবগুলো কেস থেকে হচ্ছে যে মুক্ত করে দেওয়া হয়েছে, যে ওনার যে সব কিছু ফলস এলিগেশন ছিল।
প্রমাণ নাই যথেষ্ট।